আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024 এ অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা চূড়ান্ত সাজেশন নিয়ে এসেছি। কামিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এর জন্য সকল বিভাগের জন্য কিন্তু চূড়ান্ত সাজেশন আমাদের চ্যানেল আমল ও আখলাকে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা বিভাগের সাজেশন এবং বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে যে বিষয়টি সাজেশন দিব সেটি হলো ফিকা বিভাগ কামিল দ্বিতীয় বর্ষ ফিকা চতুর্থ পত্রের সাজেশন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্রের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। তো ফিকা বিভাগে যারা রয়েছেন দ্বিতীয় বর্ষে ফিকা বিভাগের চতুর্থ পত্রের সাজেশন আমরা দিয়ে দিলাম। শিরোনামটি হলো ফিকুল ইকতিসাদ, বিষয়কোড হলো 624। মানবন্টনটা দেখতে পাচ্ছেন, 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টির উত্তর লিখতে হবে, 5 20-এ 100 নম্বর পরীক্ষা। তো এখানে প্রশ্নগুলো আমরা দিয়ে দিলাম, একটু আপনারা স্টপ করে যদি লেখেন, ভিডিওটা একটু স্টপ করবেন, স্টপ করে লিখলে খুব সহজে সাজেশনগুলো কিন্তু আপনাদের গাইডে কিংবা আলাদা সাজেশন থাকলে সেখানে দাগিয়ে নিতে পারবেন। দেখেন এখানে 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন। চলে যাচ্ছি আমরা 4 নম্বর প্রশ্নের দিকে। 4 নম্বর প্রশ্ন এখানে রয়েছে, 5 নম্বর প্রশ্ন, তারপরে 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন, তারপর 8 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, এই যে 10 নম্বর প্রশ্ন। তো এখানে টোটাল 10টা প্রশ্ন আপনাদের জন্য দেওয়া হলো। যেহেতু 10টা প্রশ্ন থেকে আপনাদের 5টা উত্তর দিতে হবে, এই 10টার ভিতরে আশা করি যে 5টা খুব সহজেই কমন পেয়ে যাবেন। আর এই 5টা কিন্তু এই 10টার ভিতরে ইনশাল্লাহ আমাদের দেওয়া 10টা প্রশ্নের মধ্যে কিন্তু ইনশাল্লাহ থাকবে। আর এই ভিডিওটির যারা দেখছেন, এই সম্পূর্ণ সাজেশনের পিডিএফটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে খুব সহজে আপনারা পিডিএফটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকুন, সকলের দীর্ঘায়ু কামনা করে এবং পরীক্ষার জন্য শুভকামনা রইল। তো আমাদের চ্যানেল আমল ও আখলাক যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখেন প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।